দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত যাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানা নেই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো এবং কোথায় যাবে এগুলো আমরা সে তথ্যটাই দেবো, কেমন দামে কিনলেন। আর আমরা দেখছিলাম এখানে মেজবাউল ভাইকে। মেজবাউল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, মানুষের দোয়া ভালো আছি, আল্লাহ রহমত, আল্লাহ ভালো থুইছে, আল্লাহ দোয়া করে যেন।
তো কি অবস্থা ভাই আজকে বলেন তো? আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, কয়টা কালেকশন আজকে?
10টা করলাম
10টা। আচ্ছা, কার জন্য করলেন?
কবির ভাইয়ের জন্য। কবির ভাই এখানে আসে,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা বলেন তো, কয়টা কালেকশন হইলো আজকে?
10টা গরু কিনছি আল্লাহ ছেলে মেজবা ভাই কিনে দিছে।
আচ্ছা আচ্ছা, মেজবা ভাই লোক হিসাবে কেমন?
আর খুব ভালো।
ভালো।
হ্যাঁ ভালো।
আচ্ছা, ওনাকে পাইছেন কিভাবে আপনার?
ওনাকে পাইছি ইউটিউবে।
ইউটিউবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
ওনার বাড়ি আমি আরো একবার আসি,
ওনার বাড়িতে আমি আরও একবার আসছি। ওনার যে গরু কেনা বেচার ওনার যে অভিজ্ঞতা, এটা আমি খুব সন্তুষ্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং গরুর যে দাম এবং অন্যান্য পাঁচজনের চাইতে উনি মোটামুটি
হ্যাঁ,
ভালো কিনতে পারে।
কম দামে এবং ভালো কিনতে পারে সহজে, কোনো ঝামেলা নাই, আর সুন্দরভাবে সবাইকে বুঝাইতে পারে, এর জন্য আমি খুব সন্তুষ্ট।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু সন্তুষ্ট একটু দোয়া করে দেন মেজবাউল ভাইয়ের জন্য।
দোয়া করবেন আর দোয়া করি ভালো থাকেন।
আচ্ছা আচ্ছা মেজবাউল ভাই, কেমন দামে কিনলেন আমাদের সেই তথ্যটা একটু দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলতে পারবো না, ওই দিক দিয়ে দেখেন,
আমরা যে কিনছি
আচ্ছা
এই দিক দিয়ে আসেন।
বাজারে না, বুঝছেন?
আচ্ছা,
এইটা বাচ্চা আমি কিনছি, এটা হলো পুরুষ বাচ্চা, স্যার, পুরুষ বাচ্চা, বকনা, ফ্রিজিয়ানের ক্রস।
এটা কি বাচ্চা? এটা ক্রসের বকনা। আচ্ছা, এইটা কত? আচ্ছা, এটা কত হয়েছে?
এটার দাম অতি অল্প পাইছি, মনে করো 17,000, 17,000।
17,000। আচ্ছা, 17,000। হ্যাঁ, চমৎকার একটি বাচ্চা, 17,000।
এটা একটু ছোট, 17,000 পাইছি।
এই পাশেরটা কত হয়েছে?
এইটা এইগুলা পড়ছে আপনার 22,100 টাকা।
হ্যাঁ,
এগুলা চারটা আছে।
22,000। আচ্ছা, 22,100 টাকা।
হ্যাঁ চারটা আছে।
চারটা আছে, 22,100।
যোগাযোগ করে হ্যাঁ, নাম্বার আছে মনে হয়,
হ্যাঁ
আচ্ছা, এই পাশেরটা দেখি একটু আমরা।
এইটা দেখেন, এটা আড়িয়া বাচ্চা, এটা মানে
আড়িয়া বাচ্চা, এটা কত হয়েছে?
লোকে আছে।
বেটা বাচ্চা,
বেটা বাচ্চা, এটা কত হয়েছে ভাই?
এটা হয়েছে আপনার 23.5, ষাড় বাচ্চা।
23.5। ষাঁড় বাচ্চা, 23.5। হ্যাঁ, চমৎকার বাচ্চা কালেকশন করছে। হ্যাঁ মেজবাউল। এ বয়সটা আনুমানিক কত মাস হবে এগুলো?
বয়স এটা 3.5 থেকে 4 মাস হবে।
এরকম কোনো পরিচয় হয় না আমার।
3.5 থেকে 4 মাস। আচ্ছা,
মেজবা বাইতুল্লাহকে
এই বাচ্চাটা কি ষাঁড় বাচ্চা?
এটাও ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এটা কি জাত?
এটা হলো আপনার শাহীওয়াল জাত, শাহীওয়াল জাত, নাভি আছে।
শাহীওয়াল জাত। আচ্ছা, এটা কত হলো? হ্যাঁ, 23.5।
এটা হচ্ছে 23.5।
23.5। হ্যাঁ দর্শক শুনছিলেন, 23.5।
বাচ্চা ভালো।
বাচ্চা ভালো, 23.5, চমৎকার বাচ্চা, 23.5। আর এই পাশেরটা একটু দেখি আমরা। হ্যাঁ, বকনা।
এটা হলো বুকনা বাছুর। হ্যাঁ, এগুলো ওই চারটা কিনা হয়েছে আপনার 22,100 করে।
আচ্ছা আচ্ছা, এইটা এটা একটা, এটা একটা।
এইটা একটা, এইটা একটা। হ্যাঁ, এটা হলো বুকনা বাচ্চা, মানে বেটি বাচ্চা।
বকনা, বেটি বাচ্চা,
আর এইটা একটা।
এটা একটা, আর ওই পাশে একটা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশে এটা আছে, ওটা ষাঁড় বাচ্চা, ওই পাশে আছে।
এটা না, ওই পাশে ওটা আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই চারটা হচ্ছে 22,100 বকনা।
22,100 করে কিনছে।
আর এই ষাঁড় বাচ্চাটা
এই ষাঁড় বাচ্চাটা আপনার হয়েছে 23,000, 23 পড়ছে, 23, 23।
23,000, 23,000, 23,000।
হ্যাঁ, এইটা হলো নেপালি গির।
নেপালি গির,
হ্যাঁ, এটা হলো নেপালি গির ধরে।
নেপালি গির, এটা কত হয়েছে?
এটা আপনার পড়ছে 27,000।
27,000।
হ্যাঁ, নেপালি গির।
নেপালি গির।
এটা নাভি দেখেন, এটা দেখেন নেপালি গির।
আচ্ছা, চমৎকার নেপালি গির ষাঁড় বাচ্চা।
এটা কিন্তু ষাঁড় বাচ্চা।
তো এত চিপ রেটে কিভাবে পাইলেন ভাই?
ভাই, আমি দেখে দেখে কিনছি, আমার পরিচিত আছে হাটে। আমি 16 বছর তো ব্যবসা করতেছি।
আচ্ছা
আমি যে লোকের কাছে যাবো আমার সাথে পরিচিত, হঠাৎ করে দাম ছাড়ে দেয় আর কি।
আচ্ছা আচ্ছা
আমার জন্য দাম ছাড়ে।
আচ্ছা, আপনিও বুঝতে পারেন যে কোন গরুটা কত হবে।
হ্যাঁ, কোন গরুটা কত হবে, বেশি চাইলে পাবে না, বেশি চাইলে পাবে না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শেষটা দেখান, শেষটা একটু দেখান।
শেষটা এটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা,
এটা মানে খুব কমে পাইছি।
এটা কত হয়েছে?
এটা আপনার ওই 22,100 টাকা পড়ছে।
22,100।
হ্যাঁ হ্যাঁ, এটারও নাভি আছে দেখেন, ষাঁড় বাচ্চা,
আচ্ছা আচ্ছা, নাভি আছে। আচ্ছা, তো
ষাঁড় বাচ্চা।
এরকম কালেকশন যদি আরো কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
আচ্ছা, কিভাবে পাবে আপনাকে?
017 61 25 97 19, এই নাম্বারে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে
আচ্ছা ভাই,
তো আপনাদের এলাকাতে এই এলাকায় বাজার দরটা কেমন? এই ধরনের বাছুর পাওয়া যায়?
চিপ রেট।
একটু কম বেশি আছে,
কম বেশি আছে, মাছটা মানে ভালো, দামে কম।
মাল ভালো এবং দামেও একটু কম।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি সন্তুষ্ট আছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি সন্তুষ্ট।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো মেজবাল ভাই ঠিক আছে, তাহলে আপনার সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ পাবে।
আচ্ছা আচ্ছা, আপনার ব্যবসার গরু তো থাকে সবসময়।
হ্যাঁ থাকে, আমার ব্যবসার গরু থাকে 8-10টা বা 8টা বা 9টা গরু থাকে।
আচ্ছা
আর ওনারা আছে, ওনারা গাড়ি ধরে দেবো, আমি গাড়ি করে দেবো।
আচ্ছা
হ্যাঁ, চীনা পরিচিত গাড়ি করে দেবো, নিয়ে যাবে ওনারা, বুঝছে, কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। হয়।
আর একবার নাম্বার নেবেন নাকি?